বাঘের লেজ দিয়ে কান চুলকাচ্ছি।
এই ছিল তোর মনে?
হ্যাঁ হ্যাঁ, এই তো বাঘের লেজ দিয়ে কান চুলকাচ্ছি।
বাঘের লেজটা কান চুলকাবি, এটাই তো টার্গেট ছিল। কেমনে কি বুঝলাম না, যাত্রী তো হতাশ হয়ে গেল।
আমরা আসছি মিলন দি এক্সপ্লোরারের মাধ্যমে, আপনারা সবাই আসবেন।
এই লড়াইকে ভয় লাগে তো,
হ্যাঁ,
লেজটা ক্লোজ ধরতো, লেজ লড়াইকে।
With me นะ
আমরা অবশেষে প্রবেশ করলাম, টুগেদার
ওকে,
เดี๋ยวเช็ค
আমরা অবশেষে প্রবেশ করলাম
টাইগার পার্কে।
টাইগার পার্ক না big.
Hello, come with me. I said come with me.
ওকে, হ্যাঁ,
Your tiger
ওকে ওকে
এই হচ্ছে আমরা আমাদের গন্তব্য।
ฮัลโหล
ওকে,
อยู่นี่ตากแดดเนี่ย
ওকে
অবশেষে চলে আসলাম টাইগার পার্ক।
ওকে, আমাদের আলী ভাই, আলী ভাই, আলী ভাই, ইয়া আলী, বিশাল টাইগারে।
আলী ভাই, বাঘ কিন্তু জীবন্ত বাঘ, জীবন্ত বাঘ, এটা কিন্তু সাজানো না।
এই দেখুন বাঘে কি করে,
অবশ্যই যে দেখুন জীবন্ত বাঘ দিয়ে কান খাত যাচ্ছি।
বাঘের লেজে কান চুল। ওরে আলী ভাই, বাঘের লেজে কান চুলকা, এটা কেমন কথা?
অবশেষে বাঘের লেজ দিয়ে কান চুলকাচ্ছি।
আবার দে, আবার দে, আবার চুলকা, তাই না? এই ছিল তোর মনে,
থাইল্যান্ডে আসবেন, বাঘের লেজ দিয়ে কান না চুলকিয়ে গেলে জীবনে একটা আফসোস থাকবে।
তাই না?
আমরা আসছি মিলন দি এক্সপ্লোরারের মাধ্যমে।
এই ছিল তোর মনে, বাঘের লেজে কান চুলকাবি, এটাই তো টার্গেট ছিল।
হ্যাঁ হ্যাঁ, এই তো বাঘের লেজ দিয়ে কান চুলকাচ্ছি।
কেমনে কি বুঝলাম না, যাত্রী তো হতাশ হয়ে গেল।
আমরা আসছি মিলন দি এক্সপ্লোরারের মাধ্যমে, আপনারা সবাই আসবেন, অবশ্যই অবশ্যই আসবেন। মিলন ভাই,
এখন আর তো এর ছবি টবি তুল, খালি লেজ না, ছবি তুল, ক্লোজ ক্লোজ হ, ক্লোজ হ, হ্যাঁ ক্লোজ হ, ক্লোজ হ।
এই তো, ওকে ওকে ওকে, জীবন্ত বাঘ, জীবন্ত বাঘ,
এই যে বাঘে লেজ লারা, এটা তো দামি বাঘ না, জীবন্ত বাঘ না। হ্যাঁ অনলি, অনলি, হ্যাঁ হ্যাঁ অনলি।
ওকে ওকে
ওকে, আমার ভাই যেভাবে
Okay.
ওকে,
ছবি তুলতেছে। Brother, minute, how many minute?
How minute you have time? 10 minutes for you.
10 minute. আচ্ছা, আমাদের 10 মিনিট, তাহলে এটা 3 মিনিটের ভিডিও হোক।
হ্যাঁ
তুই একটু দেখ, হাতা লারা দেখ, আবার গোড়ার মধ্যে হাত দিস না, গোড়া হাত দিলে কিন্তু
দেখছি দেখছি, একেবারে হবে আর কি, হয়ে যাবে গো, হয়ে যাবে।
তাই না? লোকজনে বলে যে আমাকে গোড়ায় হাত দিলে নাকি খবর হয়ে যাবো।
হ্যাঁ,
এই যে বেটা আবার ঘুরে কে লড়ে কে, এই ছিল মনে না।
ঘুরে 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 বাঘের
10 মিনিটের জন্য এই 1400 বাত, আল্লাহ, ভেরি এক্সপেন্সিভ, বুঝছস?
হ্যাঁ, এক্সপেন্সিভ।
এখন ক, আর অনুভূতি কি, কেমন লাগতেছে, ফিল কি?
অনেক ভালো ভাই, অনেক ভালো, অনেক ভালো লাগছে ভাই, অনেক ভালো লাগছে।
কাছে কাছে যা, ক্লোজ ছবি তুলি, কাছে যা, ক্লোজ ছবি তুলি। শুধু ভালো লাগলে হবে, আরো কিছু লাগতে হবে। কি অবস্থা পরে? আমাদের আলী ভাই, আলী ভাই কিন্তু ভিডিও করতে, হ্যাঁ আয় তুই আয়, আমি একটু 3 মিনিটের ভিডিও করবো এটা।
পজ করেন, আমি ভিডিও করি, আপনি আসেন।
হ্যাঁ আলী ভাই তখন ভিডিও করলে এখন আমি করি, আবার সেই বাঘের লেজ না, ওরে আল্লাহ, এটা তো বিশাল বড় বাঘ।
হুম হুম হুম, অবশ্যই। বিশাল বড় বাঘ,
আবার এই লড়াইকে ভয় লাগে তো, আবার সেই বাঘের লেজ কাল কি চুলকাইলাম, এই হলো বাঘের লেজ ভাই, বিশাল বড়।
কান চুলকেলাম।
আমার কিন্তু কাছে যাইতে ভয় লাগতেছে, এই যায় ব্যাক সাইড ধরতে কিন্তু ভয় লাগে, বিশাল বড় বাঘ।
ওকে, হ্যাঁ,
ওই যে ওই যে এই যে শব্দ করে, ওই যে শব্দ করে, ওই যে শব্দ করে, দেখছোস ঘটনা কি?
ও
এই লেজটা খালি লড়াই, ঘটনা কি? ধরতো লেজটা ক্লোজ ধরতো, লেজটা ক্লোজ ধরতো, লেজ লড়াই কে?
হ্যাঁ,
মানুষ তো বলে যে, অনেকে বলে যে এই মৃত বাঘ, এটা কি সম্ভব? মৃত বাঘ, মৃত বাঘ কি এটা হয়?
নো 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 নো, ইয়া জীবন্ত বাঘ, জীবন্ত বাঘ।
কয় মিনিট হয়েছে? বুঝিস নাই?
ভাই 3 মিনিট হয়ে গেছে, 3 মিনিট।
কয় মিনিট হয়েছে? 3 মিনিট। কাট, কেটে দে, কেটে দে।